ভাই আপনাদের প্রোডাক্টের দাম অনেক বেশি, মার্কেটে অন্যান্য যারা বিক্রি করে তাদের থেকেও আপনাদের প্রোডাক্টের দাম বেশি। এই ধরনের অনেক প্রশ্ন কিন্তু আপনারা আমাদেরকে করেছেন এবং আমরা উত্তরে সহজে একটা কথাই বলছি, ভাই আমাদের কোয়ালিটি তুলনামূলকভাবে ভালো। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের কোয়ালিটি কেন ভালো, আমরা কি দিচ্ছি কোয়ালিটিতে, এই ব্যাপারটা একটু ক্লিয়ার করার চেষ্টা করবো। দেখেন আমরা প্রথমেই যে লেদারটা দিই, লাইক দেখেন এই যে আমাদের এই ব্যাগটাই দেখেন দুইটা কালার, ব্রাউন এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক। বাই the way এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার। অনেকেই প্রশ্ন করেন আর্টিফিশিয়াল লেদার কি, আমাদের অরিজিনাল চামড়ারও আছে। তো আজকে আর্টিফিশিয়াল লেদারের কথা বলতেছি। এই লেদারটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার। দেখেন এটা কত পুরুত্ব, দেখেন এটার ইনসাইডটা একটু যদি আপনি দেখেন খুবই সুন্দর এবং টপ সাইডটা দেখেন। আর যে কালো কালারটা আমরা দিই এটা হচ্ছে আমাদের কালো কালারের আর্টিফিশিয়াল লেদার। দেখেন এই যে এটা কিছু একটা সুইং করানো আছে এভাবে। তো এবং ইনসাইডটা যদি দেখেন এই যে এইটার ইনসাইড। বাট আমরা যদি অন্যান্য যারা সেল করে তারা যে কাজটা করে এইখানে এই লেদারগুলো দেয়। আমি যদি এই লেদারগুলো একটু আপনাদেরকে দেখাই, দেখেন আর্টিফিশিয়াল লেদার, এই দেখেন এটা কিন্তু নর্মাল এবং ভেতরে দানা দানা একটা, এটা খুবই লো কোয়ালিটির একটা আর্টিফিশিয়াল লেদার। এই যে এরপরে আর একটা আর্টিফিশিয়াল লেদার যদি আমি আপনাকে দেখাই, দেখেন এটা একদম পাতলা, এই যে আপনি যত ভাঙবেন তত কিন্তু এটা একদম নষ্ট হয়ে যাবে, দেখতেই অবস্থা, এটা আপনার খুব কম সময় লাস্টিং করে। এবং আরেকটা আর্টিফিশিয়াল লেদার দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে এটাও খুবই লো কোয়ালিটির একটা লেদার। সো এই যে লো কোয়ালিটির যে লেদারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইগুলো যদি আমরা আমাদের ব্যাগে দিয়ে দিই, কালার যে কোনো লেদারেরই কালার দেওয়া যাবে, বাট এটা যখনই দিব তখন যে প্রবলেমটা হবে, আপনার 3 মাস 4 মাস 5 মাস ইউজ করার পরেই এটার এই চামড়াটা উঠে যাবে। আপনার যখন আলমারিতে আপনার এই ডকুমেন্টস ব্যাগটা রাখবেন তখন দেখা যায় যে বাতাস না পেলে এটার চামড়া উঠে যায়, এখান থেকে একটা গন্ধ আসে। সো এই প্রবলেমগুলো যদি এই লো কোয়ালিটির আর্টিফিশিয়াল লেদারগুলো আমরা দেই তখন কিন্তু এই সমস্যাগুলো হবে, যেটা আপনারা অনেকেই বলেন যে ভাই এই আর্টিফিশিয়াল লেদার অনেকদিন থাকে না। বাট এইটার কথা চিন্তা করে আমরা এই ভিআইপি এবং খুব হাই রেজলিউশন অর্থাৎ এ গ্রেডের এই আর্টিফিশিয়াল লেদারগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি, যার ফলে আপনি নিশ্চিত থাকবেন যে এই লেদারের যে ব্যাগগুলো আমরা বানিয়ে দিচ্ছি এগুলো অনেক দিন দীর্ঘদিন আপনি এটা ব্যবহার করতে পারবেন। এরপরে যদি আসি আমরা লেদারের ব্যাপারটা যদি বাদ দিই, এরপরে আসি দেখেন এই যে বোর্ড, এই যে বোর্ডগুলো আমরা দিচ্ছি, দেখেন এইটা হচ্ছে একটা নর্মাল বোর্ড। আমরা এই ব্যাগের ভিতরে এই যে পার্টটা, এটার ভিতরে কিন্তু একটা বোর্ড থাকে, এই পার্ট এই পার্ট এই দুই পার্টে বোর্ড, এখানের ভেতরে কিন্তু এই বোর্ডগুলো দেওয়া থাকে। হ্যাঁ, তো এটা হচ্ছে একদম নর্মাল বোর্ড, এটা যদি চাপ দিয়ে এটা কিন্তু ভেঙে যাবে, স্ট্রং, এটা হার্ড, জাস্ট চাপ দিলে এটা ভেঙে যাবে। বাট আমরা যে বোর্ডটা দিচ্ছি সেখানে এই বোর্ডটা দিচ্ছি, দেখেন এই বোর্ডটা, এবং একটা না, অন্যান্য যারা বিক্রি করে তারা এখানে একটা বোর্ড দেয়, আমরা সেইখানে এরকমের দুই দুইটা বোর্ড একসাথে করে দিই, যার ফলে এই বোর্ডটা অনেক স্ট্রং হয়। স্ট্রং হওয়ার কারণে এটা লং টাইম এটা থাকে। তো এটা অনেকেই বোঝে না, যখনই আমরা একটা বোর্ডের জায়গায় দুইটা বোর্ড দিতে যাই তখন কিন্তু এটার প্রাইসটা বেশি হয়। যেমন আগে আমরা আর্টিফিশিয়াল লেদার ভালোটা দিচ্ছি, ওখানে আমাদের খরচটা কিন্তু বেশি হয়েছে। এই বোর্ড একটা ভালো মানের বোর্ড দিচ্ছি, এটা ভিতরে ইনসাইডে থাকে, আপনারা এটা দেখেন না, বাট এটার জন্যই খরচটা বেশি হয়। এরপরে আসি, আমি যদি বোর্ডটার কথা বাদ দেই, এরপরে আসি দেখেন এই যে ফোম, এই যে ব্যাগটা এখানে উপর পাটে যে নরম, একটা নরম আপনি একদম সফট থাকে, এই সফটটার কারণ কি? কারণ হচ্ছে ভেতরে এরকমের ফোম দেয়া থাকে। এখন এই ফোমের ভিতরেও কিন্তু কোয়ালিটি আছে। দেখেন এখানে আমরা যদি এখানে দুইটা ফোম আমি আপনার সামনে নিয়ে আসছি, এটা এই দুইটা ফোমের ভিতর এই ফোমটা যদি কোয়ালিটি বলি, এটা একদম বেশি পরিমাণে নরম, যার ফলে এটা ধরলেই একদম নরম হয়। বাট এটার তুলনায় যদি এই ফোমটার কথা আমি আপনাকে বলি, এটা কিন্তু একটু হার্ড আছে ওইটার তুলনায়। অর্থাৎ ফোম ব্যাপারটা হচ্ছে যে ফোমগুলো যত হার্ড থাকবে ওই ফোমগুলো অত ভালো এবং অত টেকসই। তো আমরা এখানে এই ফোমটা কিন্তু ইউজ করি, এই ভালো ফোমটা, যার ফলে আমরা চাইলে ভেতরে এই নর্মাল ফোমটাও দিতে পারতাম, এটা বেশি দিন টিকবে না, বাট এই ভালোটা দিলে আপনি লং টাইম এটা ইউজ করতে পারবেন। এই কারণে কিন্তু আমাদের খরচটা বেশি হচ্ছে। এরপরে যদি আসি, এইখানে আমরা যখন ব্যাগটা তৈরি করি, আপনারা হয়তো আমাদের আগের ভিডিওতে দেখছেন যে ঘামগুলো, এটার ভিতরে কিন্তু পেস্টিং লাগানো হয় বা ঘাম, এই ঘামের ভিতরেও কোয়ালিটি আছে। যেমন যদি একটু একটা ব্যাগ আমি আপনাকে খুলে দেখাই, দেখেন এই যে ব্যাগটা দেখেন, এই ব্যাগটার এই যে পকেটের যে ঘামগুলো দেওয়া আছে, এই পকেটের ইনসাইডে, এই যে ইনসাইডে কিন্তু আরেকটা কাপড় ফেব্রিক আছে। এই ফেব্রিকটা কিন্তু এখানে ঘাম দিয়ে অ্যাডজাস্ট করা হয়, এখানে সুইং করা যায় না, অ্যাডজাস্ট করা হয়। এই ঘামটা যদি ভালো মানের হয়, আপনি 8-10 বছর ইউজ করতে পারবেন, কোনো ক্ষতি হবে না। বাট পক্ষান্তরে যখন এটা নর্মাল হয়, 5-6 মাস ইউজ করলে এই ঘামটা উঠে যাবে। তো ওই ব্যাপারটা ইনশিওর করে আমরা কিন্তু এই ধরনের পেস্টিংগুলো ইউজ করি, এগুলো খুবই ভালো মানের পেস্টিং, যার ফলে এটা যদি আমরা দেই এটা খুবই লং লাস্টিং করে। তো এই কারণে আমাদের এই দেখেন আমরা যে প্রোডাক্টগুলো ইউজ করতেছি প্রতিটা প্রোডাক্ট কিন্তু ভালো মানের। এরপরে যদি আমি আরেকটা আপনাকে দেখাই, এই যে জিপার, অনেকেই প্রশ্ন করে যে ভাই আপনাদের এই জিপারটা কেমন হবে। এই জিপারটার কথা যদি আমি একটু বলি, দেখেন আমি যদি আপনাদেরকে এই দুইটা জিপারের ডিফারেন্টটা যদি দেখাই, দেখেন এখানে দুইটা জিপার আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আনছি। আমাদের জিপারটা কিন্তু একটু মোটা এবং এই জিপারটা কিন্তু একটু চিকন। পক্ষান্তরে দেখেন এইটার উইথটাও কিন্তু একটু বেশি এইটার থেকে, ঠিক আছে, এই যে উইথটা বেশি, যার ফলে আপনি যদি একটু দেখেন মোটা হওয়ার কারণে এই জিপারটা আমি যত ধরবো এটা কিন্তু অনেক স্মুথ, এবং এই স্মুথের কারণ পিছনে কিন্তু রানারটাও একটা এমার্জেন্সি বিষয়, মানে লক্ষ্য করেন। দেখেন এই যে রানারটা দিছি, এই রানারটা ভালো মানের হওয়ার কারণে এইটা সহজে নষ্ট হবে না। বাট আমি যদি এইখানে ধরেন এরকমের একটা রানার যদি দেই, এটা কিন্তু একটা লো কোয়ালিটির রানার, এটার খরচ কম, বাট এটা দেখা যায় যে কোনো একটা প্রবলেম হলে এটা নষ্ট হইতে পারে। আর একটা রানার আমি আপনাকে দেখাই, দেখেন এটা দেখতে অনেক ভালো সুন্দর, বাট এটা লো কোয়ালিটির একটা রানার। এটা যখন এভাবে টান দিব এটা কিন্তু নর্মাল, এই যে এটা সেলাই ধরতেছে না, মানে জয়েন্টটা ধরতেছে না। তো এরকমের সমস্যাগুলো হবে, কিছুদিন পর দেখবেন আপনি টানবেন এই যে ধরবে না। বাট যখনই আমরা এই ভালো মানের রানারটা দিব, ভালো মানের জিপারটা দিব, এটা কিন্তু একদম নিখুঁত এবং স্মুথ, আপনি এটা ইউজ করে আরাম পাবেন। সো এইখানেও কিন্তু আমরা এই বেটার কোয়ালিটির জিপারটা মেনটেন করি, 8 নাম্বার এই জিপারটা। সো এখানেও আমাদের কস্টিং বেশি হয়। এই রকমের প্রতিটা ক্ষেত্রে আমরা ভালো প্রোডাক্টগুলো দিচ্ছি, যার ফলে আমাদের প্রতিটা জায়গায় কস্টিং বেশি হয়। আপনাদের সুবিধার জন্য অলরেডি এর সুফলও আমরা পাচ্ছি। এখন আপনি বলেন সুফলটা কি? যারা আমাদের প্রোডাক্টগুলো নিছেন এরা কিন্তু ইতিমধ্যে অনেকেই আমাদেরকে আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো রিভিউ দিচ্ছেন। তখন তারা টাকার কথা ভুলে গেছেন। আপনারা বলেন ভাই প্রাইস বেশি, যে নিছে সে বুঝে যে কোয়ালিটিটা কেমন।
তো এই কারণে বেসিক্যালি আমাদের ওভারঅল প্রাইসটা কিন্তু বেশি হয়। এরপরে আমাদের যে এই অ্যাক্সেসরি দিয়ে যে কারিগর আমাদের এটা তৈরি করে, দক্ষ কারিগর যারা, দেখেন আমাদের এখানে স্টিচিংটা যদি দেখি, এখানের যে স্মুথ দেখেন প্রতিটা যে সুইং করা হয়েছে, প্রতিটা সেলাই কিন্তু একদম নিখুঁত। এখানে প্রতিটা সেলাইয়ের এসপিআইটা কিন্তু একদম পারফেক্ট একটা এসপিআই, that means প্রতিটা গ্যাপ কিন্তু সুন্দর এবং সেলাই আঁকা বাঁকা না, মোটা চিকন না, একদম সেম লেভেলে। আর এটা যখনই একমাত্র দক্ষ কারিগর দিয়ে বানাবো তখনই কিন্তু এই প্রোডাক্টগুলো এইভাবে ফিনিশিং, সুন্দর ফিনিশিং আসবে। আর আমাদের যে দক্ষ কারিগর উনি কিন্তু 20 বছরের অভিজ্ঞতা এই কারিগরের। That's why সে করতে করতে এমন হয়ে গেছে এখন সে যা ধরে তাই অটোমেটিক্যালি একটা ভালো ফিনিশিং এসে যায়, যেটা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে কিন্তু অলরেডি বুঝেছেন এবং আমাদেরকে রিভিউ দিয়েছেন। তাই আপনাদেরকে বলতেছি যে যারা এখনো প্রাইস বেশি নিয়ে চিন্তা করেন, আপনার লাখ লাখ টাকার দলিল, লাখ লাখ টাকার সম্পত্তি এই ব্যাগটা রক্ষা করবে, নিরাপত্তা দেবে, যেটা লং টাইম ইউজ করতে পারবেন। যেখানে লাখ লাখ টাকার জিনিস এই ব্যাগটা সেভ করবে, সেখানে সামান্য কিছু টাকা দিয়ে এই ব্যাগটা আপনার নিতে এত সংকোচ কেন? আমরা এইটাই বুঝি না। সিম্পলি অর্ডার করতে হবে ভাইয়া। অর্ডার করার জন্য এত সুন্দর একটা প্রোডাক্ট, জাস্ট এইখানে আপনি আপনার কার্ড হোল্ডারগুলো রাখতে পারবেন। আরেকবার একটু বলে দিচ্ছি, এখানে আপনার পাসপোর্ট রাখতে পারবেন, এখানে একটা স্পেস আছে, এটা রাখতে পারবেন। এবং এইখানে যে বড় একটা স্পেস দেখেন, অন্যান্য ব্যাগের যে স্পেস তার তুলনায় এখানে অনেক বড় একটা স্পেস। এই যে এখানে আপনি প্লাস 200 প্লাস পেপারস রাখতে পারবেন। আমরা বলি 150, বাট আমরা কাউন্ট করে দেখছি 200-রও বেশি পেপারস একসাথে এখানে রাখা যায়, সাথে ক্লিপও রাখতে পারবেন। সো ভেরি সিম্পল, যাদের কাছে এখনো কোনো কনফিউশন থাকে আমাদেরকে প্রশ্ন করবেন, বিশেষ কিছু জানার জন্য আমাদের নাম্বার দেওয়া থাকবে, ফোন করবেন। আর দেরি না করে এখনই প্রোডাক্টটা অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।